আমি অনেক ভিডিওতেই বলেছি সকল পোশাক কিন্তু সকলের জন্য না, মানে আপনাকে যে পোশাকে ভালো লাগছে সে পোশাকে আমাকে ভালো নাও লাগতে পারে, আবার আমাকে যে পোশাকে ভালো লাগছে সে পোশাকে আপনাকে ভালো নাও লাগতে পারে। তার মানে দাঁড়াচ্ছে পোশাক সিলেকশনের ব্যাপারে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। তো এই কথা চিন্তা করে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে 5টি প্যান্টের কথা বলবো, যে 5টি প্যান্ট কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদের জন্য, কেননা এই 5টি প্যান্ট পরলে কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে অনেক আকর্ষণীয় দেখায়। তো আপনার গায়ের রং যদি কালো বা শ্যামলা বর্ণের হয়ে থাকে তাহলে আজকে ভিডিও ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, number 1 pant হচ্ছে ব্ল্যাক জিন্স। ব্ল্যাক জিন্স কিন্তু অবশ্যই একটি কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদের থাকা উচিত। আপনার অন্য কোনো প্যান্ট থাকুক বা না থাকুক, ব্ল্যাক জিন্স কিন্তু নিজের কাছে অবশ্যই রাখবেন, কারণ ব্ল্যাক জিন্স পরলে আপনার ম্যাচিং নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ ব্ল্যাক জিন্স যে কোনো পোশাকের সাথে সহজে ম্যাচিং করা যায়। তো আপনার যদি ম্যাচিং করা নিয়ে অনেক প্যারা থাকে তাহলে শুধুমাত্র লোয়ার বডিতে একটি ব্ল্যাক জিন্স পরবেন, আপার বডিতে আপনি যে পোশাকই পরুন না কেন তার সাথে এই ব্ল্যাক জিন্সটি সহজে ম্যাচ করে ফেলবে, আর এর ফলে কিন্তু আপনাকে দেখতে অনেক আকর্ষণীয় দেখাবে। নাম্বার 2, তো নাম্বার 2-তে আমরা যে প্যান্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চিনোস নিয়ে, কটন প্যান্ট নিয়ে। কটন প্যান্ট কিন্তু আপনার অবশ্যই একটি থাকা উচিত। আপনি ব্ল্যাক কালার, গ্রে কালার কিংবা নেভি ব্লু কালারের একটি কটন প্যান্ট অবশ্যই কিনবেন, কেননা এই প্যান্ট পরলে আপনাকে অনেক জোস দেখাবে, অনেক আকর্ষণীয় দেখাবে এবং এই প্যান্টগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, আপনি পরেও অনেক মজা পাবেন। সামার সিজন বলেন, উইন্টার সিজন বলেন, যে কোনো সিজনেই আপনি এটা পরে অনেক কমফোর্টেবল রাখতে পারবেন নিজেকে। তো আপনি যদি চান নিজেকে স্টাইলিশ এবং নিজেকে একটু কমফোর্টেবল রাখতে, তাহলে অবশ্যই একটি ব্ল্যাক চিনোস কিংবা নেভি ব্লু কিংবা গ্রে কালারের চিনোস কিনতে ভুলবেন না। নাম্বার 3, তো নাম্বার 3-তে আমরা কথা বলবো জগার্স নিয়ে। জগার্স কিন্তু আমাদেরকে স্টাইলিশ দেখাতে অনেক হেল্প করে, অনেক ক্লাসি দেখাতে হেল্প করে, তার সাথে আমাদেরকে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করা এই জগার্স। আপনি জগার্স খুব ইজিলি বাজারে পেয়ে যাবেন অনেক কম দামের মধ্যে। আপনি ব্ল্যাক কালার, গ্রে কালার কিংবা নেভি ব্লু কালারের জগার্স কিনবেন, অন্য কোনো কালার জগার্স কিনবেন না, কারণ এই তিনটা কালার আমাদেরকে অনেক আকর্ষণীয় দেখাতে হেল্প করে। আর অবশ্যই আপনি জগার্স যে কোনো জায়গায় পরে যাবেন না, আপনি শপিং মলে জগার্স পরে যাচ্ছেন তাহলে কিন্তু জিনিসটা কেমন জানি লাগবে। তো আপনি এলাকায় আড্ডা দিচ্ছেন, বন্ধুরা মিলে হ্যাং আউট করছেন, তখন আপনি জগার্স পরলেন, তাহলে কিন্তু আপনাকে দেখতে অনেক জোস দেখাবে। নাম্বার 4, তো নাম্বার 4-এ আমরা কথা বলবো ফর্মাল প্যান্ট নিয়ে। নিজের কাছে অবশ্যই কিন্তু একটি ফর্মাল প্যান্ট রাখা উচিত। অনেক সময় আমরা ফর্মাল পার্টিতে যাই কিংবা ইন্টারভিউ যাই, তখন কি করি, জিন্স, তারপর ক্যাজুয়াল শার্ট, ক্যাজুয়াল শুজ পরে যাই। এগুলো কিন্তু দেখতে মোটেও আকর্ষণীয় দেখায় না। আপনি যদি নিজেকে আকর্ষণীয় দেখাতে চান ফর্মাল ওয়েদারে, তাহলে আপনি ফর্মাল প্যান্ট, তার সাথে একটি ফর্মাল শার্ট টাক ইন করে পরবেন এবং অবশ্যই ফর্মাল শুজ পরবেন, তাহলে কিন্তু আপনাকে দেখতে অনেক আকর্ষণীয় দেখাবে। তো মেন কথা দাঁড়াচ্ছে এটাই, আপনি গ্রে কালার, ব্ল্যাক কালার কিংবা নেভি ব্লু কালারের ফর্মাল প্যান্ট নিজের কাছে অবশ্যই রাখবেন যদি ফর্মাল ওয়েদারে নিজেকে আকর্ষণীয় দেখাতে চান। নাম্বার 5, তো নাম্বার 5-এ আমরা যে প্যান্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিম ট্র্যাক প্যান্ট।
জিম ট্যাগ প্যান্ট কিন্তু নিজের কাছে অবশ্যই একটি রাখবেন, কারণ আমি অনেক সময় বলি আপনাদেরকে ওয়ার্কআউট করতে, জিম করতে। অনেকে আছে যারা কী করে জিন্স পরে ওয়ার্কআউট করে। জিন্স পরে ওয়ার্কআউট করলে কিন্তু মোটেও আকর্ষণীয় দেখায় না এবং তার সাথে এটা কিন্তু অনেক হেলথ প্রবলেমও ক্রিয়েট করে। নিজেকে যদি জিমের মধ্যে আকর্ষণীয় দেখাতে চান এবং জিম করে যদি নিজেকে কমফোর্টেবল ফিল করাতে চান, তাহলে অবশ্যই জিম ট্যাগ প্যান্ট পরে ওয়ার্কআউট করবেন। এর ফলে আপনাকে স্টাইলিশও দেখাবে, আপনারা কমফোর্টেবল ফিল করবেন। তো মেইন কথা দাঁড়াচ্ছে এটাই, এই ৫টি প্যান্ট নিজের কাছে রাখবেন, এর ফলে আপনাকে দেখতে অনেক আকর্ষণীয় দেখাবে, আপনি যে কোনো পরিবেশে নিজেকে অনেক জোশ দেখাতে পারবেন। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.